Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak Eid, আরে ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বলেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো সকাল সকাল উঠেই দেখেন কাজে লেগে পড়েছি। এখানে আমি কিছু মাংস কষিয়ে নিচ্ছি, কারণ আমি হালিম রান্না করব। তাই মাংসটাকে সুন্দর করে ছোট ছোট করে কেটে ভালোভাবে কষিয়ে নিচ্ছি হালিমের মশলা দিয়ে। আর এই দেখেন আমার হাতের করুণ অবস্থা, কালকে কত কষ্ট করে আমি মেহেদি দিলাম, আর এই কাশ্মীরি মেহেদিটা এত বাজে, একদিনে আমার হাতের সব মেহেদি উঠে গেছে। কেউ এই মেহেদিটা কখনোই কিনবেন না। তো যাই হোক, সকাল সকাল তড়িহড়ি করে সব কাজ গুছিয়ে নিচ্ছি, কারণ আজকে যাব আমি হচ্ছে বেড়াতে, আর কোথায় যাব সবকিছুই বলবো। যেহেতু 2-3 দিনের উদ্দেশ্যে যাচ্ছি, তাই আমার প্রিয় নাইট ক্রিমটা আর আমার গুড হেলথটা আমি আমার লাগেজের ভিতরে ঢুকিয়ে নিচ্ছি, কারণ এই দুটো ছাড়া আমার দিন চলবেই না। এই প্রোডাক্টগুলো অর্ডার করেছিলাম আমি Facebook page fashion with Wasfia থেকে। যাদের মুখে রুচি একদমই নেই তারা এই গুড হেলথটা একবার খেয়ে দেখতে পারেন, মাশাআল্লাহ অনেক ভালো রিভিউ আছে এটার। আর প্রিমিয়াম সাফরান নাইট ক্রিমের কথা কি আর বলবো, এটা একদম মাখনের মতন কাজ করে আমাদের স্কিনে। যাদের স্কিনটা অনেক বেশি ড্যামেজ হয়ে গিয়েছে বা মেস্তার দাগ আছে, কালচে ভাব আছে, তারা এই ক্রিম ব্যবহার করলে অনেক ভালো রেজাল্ট পাবেন, কারণ প্রোডাক্টগুলি 100% অরিজিনাল। সব কাজ শেষ করে এখন রেডি হওয়ার পালা। আমি কিন্তু বরাবরের মতন সব কাজ অনেক ফাস্ট ফাস্ট করে করে ফেলি। আমার মতন কে দ্রুত সব কাজ করতে পারেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবার পালা হচ্ছে আমার দুই পুত্র ধনকে রেডি করার। দুইজনকে রেডি করাই হচ্ছে বেশি টাফ, এক জায়গায় ঠিক মতো স্থির থাকবে না, খালি নড়াচড়া করবে। আমরা অনেকেই আছি যে বাচ্চা কাচ্চা সামলিয়ে নিজেদেরকে একদমই সময় দেওয়ার টাইম পাই না। তাই আমার প্রিয় আপুদেরকে বলছি, সব সময় একঘেয়েমে থাকবেন না, মাঝে মধ্যে একটু নিজেকেও টাইম দিবেন, একটু সুন্দর জামা কাপড় পরবেন, রেডি হবেন, একটু ঘুরতে বের হবেন। আর এদিকে আমার গুণধর হাজবেন্ড দেখেন আগে ভাগে রেডি হয়ে নিচে নেমে পড়েছে। তাকে কিন্তু আজকে জোর করে আমার সাথে ম্যাচিং করিয়ে পাঞ্জাবি পরিয়েছি। তো কেমন লাগছে তাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু কাওলা যাচ্ছি তাই আমরা বাইকে করে যাব, কারণ এখান থেকে যেতে 10 থেকে 15 মিনিট লাগবে। কিন্তু আমাদের যে ঐতিহাসিক রাস্তা, এই রাস্তাটা পার করে যাওয়াটাই আমাদের কাছে একটু কষ্টকর। পুরো দক্ষিণখান এলাকার রাস্তায় এরকম, কোনো একটা জায়গায় আপনি ভালো রাস্তা পাবেন না, সারা জায়গায় দেখবেন এভাবে খুঁড়ে খুঁড়ে রেখেছে আর কাদা মাটি দিয়ে ভরা। কোন জন্মে যে এই রাস্তাটা ঠিক হবে তার কোনো ঠিক ঠিকানা নেই, তাই আমাদের এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়। যাওয়ার পথে আম দেখে একটু দাঁড়ালাম, ভাবলাম যে একটু আম নিয়ে যাওয়া যাক। ঈদের পরের দিন হওয়াতে প্রায় সব দোকানই বন্ধ ছিল। আমরা তো আসছি আর ভাবছি কি ব্যাপার, একটা দোকানও কেন খোলা নেই।
যাক, তবুও যে ভ্যানের উপরে এই আমগুলো পেয়েছি এটাই অনেক। ফলের ভিতরে আম লিচু আমাদের অনেক প্রিয়। ভেবেছিলাম যে যদি লিচু পেতাম একটু লিচুও নিতাম। ওমর খুব বেশি পছন্দ করে লিচু খেতে। অবশেষে আমরা চলে এসেছি আমাদের বড় আপুর বাসায়। আর ওসমানকে দেখেন বাইকে উঠে ঘুমিয়ে পড়েছে। আপুর বাসায় অনেকদিন পর এসেছি, আর এসে দেখি এতগুলো আম। আপুদের নিজেদের গাছের আম এভাবে পেড়ে রেখে দিয়েছে, কারণ আমগুলো সব পেকে যাবে। প্রত্যেকটা আমের সাইজই দেখেন কত বড়। প্রত্যেকবার আপুর বাসায় এসে নতুন নতুন চমক দেখতে পারি, আর এবার এসে দেখছি এত সুন্দর একটা ঝাড়বাতি। আমার তো দেখে অনেক বেশি ভালো লেগেছে, কত সুন্দর গর্জিয়াস লাগছে বাসাটাকে। আবার দেখি এদিকেও আরেকটা নতুন ঝাড়বাতি, এর আগে একটা ছিল, ওইটা নাকি লাইটিং নষ্ট হয়ে গিয়েছে। এদিকে ওসমান বুড়াটাকে দেখেন, মনে হচ্ছে সে আমাদেরকে বাইক চালিয়ে নিয়ে এসেছে। কতটা টায়ার্ড, ঘুমিয়েছে তো ঘুমিয়েছে, আর উঠার নাম নেই। আর ওমর তো মাশাআল্লাহ এখানে এসে তার আদি ভাইয়াকে পেয়ে গেছে, খেলায় মগ্ন। সে অনেক বেশি খুশি হয় এখানে আসলে, আদির সাথে খেলতে পারে। আর আদির খেলনাগুলো নিয়ে সে অনেক বেশি এক্সাইটেড থাকে, অনেক নতুন নতুন খেলনার সাথে পরিচয় হয় তার। সবসময় শুধু শুনি আপু নবাবী সেমাই রান্না করেছে, কিন্তু কোনোবার খাওয়ার ভাগ্য হয়নি। এবার আলহামদুলিল্লাহ খাওয়ার ভাগ্য হয়েছে। আর বিশ্বাস করবেন কি না, এত মজার ছিল নবাবী সেমাইটা। একবার খেয়ে তো আমি আবার নিয়েছিলাম, আমার কাছে অনেক বেশি মজা লেগেছিল। ওমরের বাবাও কিন্তু সেমাই একদম পছন্দ করে না, কিন্তু এই শাহী নবাবী সেমাইটা খুব বেশি পছন্দ করেছিল। কোথাও বেড়াতে আসলে দেখবেন সময় অনেক দ্রুত চলে যায়, আর বাসায় থাকলে টাইম যেন যেতেই চায় না। প্রায় এক মাস হলো ওমরের দাদা দিদি নেই, এই প্রথমবার আমরা একা একা এতদিন কাটাচ্ছি। দুইটা বাচ্চাকে নিয়ে এতদিন একা একা বাসায় থাকতে থাকতে আমি অনেক বেশি বোর হয়ে গিয়েছি, যার জন্য চলে এসেছি আপুর বাসায় বেড়াতে।
এখানে দুই একদিন বেড়ালে হয়তো বা আমার মনটা ভালো হয়ে যাবে। অনেক বেশি ফাপড় করছে। ওমরের দাদা দাদি আসতে এখনো প্রায় 15 দিনের মতন বাকি। আরো 15টা দিন যে আমি কিভাবে কাটাবো সেই ভেবে আমার জ্বর আসছে। একদমই একা একা থাকতে পারি না, অনেক বেশি ফাপড় করে। আমার থেকে তো আমার ছেলেরা আরো বেশি তার দাদা দাদির জন্য অনেক বেশি পাগল। ওসমান তো অনেক ছোট, তবুও তার দাদাকে যদি ভিডিও কলে দেখে চিল্লানো শুরু করে দেয়, মানে তার দাদাকে খুঁজছে সে। আমাদের মতন আর কে কে আছেন যারা একদমই একা থাকতে পারেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো যাই হোক, বেড়াতে এসে কি কি করলাম সবকিছু শেয়ার করবো আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। এই ভিডিও এ পর্যন্তই রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।